আজ আমি বানিয়েছি চিকেন কাবাব, খুব সহজে বাসায় বসে চিকেন কাবাব। বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন। আজ আমি বানাবো চিকেন জালি কাবাব। বন্ধুরা জালি কাবাব বানাতে যা যা লাগছে, এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, কাঁচা জিরা বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, সবগুলো দিয়ে আমি মিক্সড করে নিব। এবার দিব পাপরিকা গুঁড়া, পাপরিকা গুঁড়া, তারপর হচ্ছে কাবাব মশলা, চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাঁচা জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, টেস্টি সল্ট, পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। এখানে চিকেনটা নিয়েছি আমি তিনশো গ্রামের মতো। কাঁচা মরিচ কুচি, রসুন কুচি কয়েকটি। এবার এটা মেখে নিব, খুব ভালো করে মেখে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে। এবার একটু দিয়ে দেব আটা। এবার দিয়ে দেব কিছু কর্নফ্লাওয়ার, সামান্য একটু দিলেই হবে। এটা মাখা আমার হয়ে গেছে কাবাবের ই। এবার কাবাবের মতো করে বানিয়ে নেব। কাবাব বানানো আমার হয়ে গেছে, এবার ভাজতে চলে যাব। এখানে আমি রেখেছি এক দুইটা ডিম ভেঙে ফেটিয়ে। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার ভাজতে চলে যাব। এবার এই ডিমে এভাবে দিয়ে দিতে হবে।
আস্তে আস্তে ভাজতে হবে এটা। একটি আমি উল্টে দিয়েছি, লাল হয়ে গেছে দেখেন। সবগুলো উল্টে দিয়েছি, বাদামি কালার হয়ে গেছে। আস্তে আস্তে এটা ভাজতে হবে। কাবাবটা আস্তে আস্তে ভাজতে হবে। এটা ভাজা হয়ে গেছে, আরগুলো ভেজে নেব এবার। কি সুন্দর কালার হয়েছে, বাদামি কালার হয়ে গেছে। এবার আমি তুলে নিব। এভাবে তেল সেকে সেকে এটা উঠাতে হবে। তিনশো গ্রাম চিকেনে কিমাতে আমার নয়টা কাবাব হয়েছে। বাকিটাও ভেজে নিচ্ছি। বন্ধুরা, কমপ্লিট আমার চিকেন কাবাব। কম সময়ে খুব সহজে বাসায় বসে চিকেন কাবাব।